মাজারে হামলা করা বা না করা নিয়ে আলোচনা উঠলেও আড়ালে থেকে যাচ্ছে এদের ভণ্ডামি আর অপকর্মের কাহিনী। দেশের বিভিন্ন স্থানে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা মাজারগুলো মানুষের ইমান আমলকে উই পোকার মতো ভেতর থেকে খেয়ে ফেলছে। আজকে আমরা এসব মাজার ব্যবসায়ীদের এমন সব কুকীর্তির কথা তুলে ধরব যা ধর্মীয় এবং রাষ্ট্রীয় উভয় আইনে বড় রকমের অপরাধ। ভণ্ডপীরদের সবচেয়ে বড় অ্যাম্বাসেডর হচ্ছে দেওয়ানবাগের পীর সৈয়দ মাহবুব। মতি ছেলে আব্দুল গফুর নামের এক নিরীহ লোকের জমি দখল করে সে উটের খামার করেছে, নিজেকে খোদা দাবি করেছে, এমনকি হজরত ফাতিমাকে নিজের স্ত্রী দাবি করতেও সে দ্বিধাবোধ করেনি। এ কারণেই মানুষ হিন্দুদের প্রতি কোমল হলেও মাজারের প্রতি এত মারমুখী, কারণ হিন্দুরা ধোকাবাজি না করে নিজেদের ধর্ম নিজেরা পালন করে, কিন্তু মাজার পূজারীরা ইসলামের নাম ব্যবহার করে মানুষকে ধোকা দেয় এবং ইসলামের নামে এমন সব অপকর্ম করে বেড়ায় যেগুলো করলে কেউ কোনোভাবেই মুসলিম থাকতে পারে না। ইসলামে পরিষ্কারভাবে বলা আছে, আল্লাহ ছাড়া কাউকে সিজদা করলে সাথে সাথে কাফের হয়ে যাবে। অথচ বাংলাদেশে বছরের পর বছর ধরে মাজারে এবং সেখানকার ভণ্ডপীরকে সিজদা করা হয়। ইসলামের নাচ গান এবং বাদ্যযন্ত্র সম্পূর্ণ নিষিদ্ধ, অথচ বাংলাদেশের মাজারগুলোতে পীর বাবার নাম ব্যবহার করে রাতভর অশ্লীল নাচ গান এবং গাজার আসর চলতে থাকে।
মনের মতো করে এটা টান দেন।
বিশেষ করে দেওয়ানবাগি নিজেকে খোদা এবং হজরত ফাতিমাকে নিজের স্ত্রী বলে দাবি করেছে। এত জঘন্য অপকর্মের পরেও আওয়ামী লীগের ছত্র ছায়ায় সে নিজের সাম্রাজ্য বিস্তার করেছিল। রাষ্ট্রীয় অপরাধের দিক থেকে চিন্তা করলে বাংলাদেশের মাজারগুলোতে ব্যাপক হারে গাঁজা সেবন করা সাধারণ একটি ঘটনা। অথচ দু হাজার আঠারো সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ছত্রিশ এর চার ধারা অনুযায়ী গাঁজা সেবনের শাস্তি হিসেবে ছ মাস থেকে পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। মাজারগুলোর আরেকটি ভয়াবহ অপরাধ হচ্ছে দেহ ব্যবসা। ভণ্ড বাবাদের নাম করে এত জঘন্য অসামাজিক কার্যক্রম মাজারগুলোতে হয়ে থাকে যা দেশের সামাজিক সুস্থতার জন্য বিশাল হুমকি হয়ে দাঁড়িয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, মাজারের এই সমস্ত ভণ্ডরা নবীর নামে দুরুদ পড়ে সিন্নি খেয়ে বেড়ায়, অথচ সেই নবীজির নামে যখন নাস্তিকেরা অশ্রাব্য ভাষায় কথা বলে তখন এরা গাঁজা খেয়ে মাতাল হয়ে মাজারে পড়ে থাকে। এছাড়া এদেশের মাজারগুলোতে হাতুড়ে চিকিৎসার নামে বিভিন্ন রকম ভেলকিবাজি দেখানোর অভিযোগ রয়েছে। কেউ মহিলা রোগীদের পশ্চাৎ দেশে থাপ্পড় দিয়ে রোগ ভালো করে দিচ্ছে, কেউ মাথায় ঝাড়ুর বাড়ি দিয়ে জিনের আসর দূর করছে, কেউ বা আবার অদ্ভুত সব ভঙ্গিতে রোগ তাড়ানোর চেষ্টা করছে।
সব মিলিয়ে এদেশে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা মাজারগুলো থেকে উন্নতির কিছু তো নেই, বরং মানুষকে বেঈমান মুরতাদ বানানো এবং অসামাজিক কার্যকলাপের মাধ্যমে দেশের নৈতিক অবক্ষয় ঘটানোর কারণে এসব মাজার এক একটা ভাইরাসে পরিণত হয়েছে। খুব দ্রুত অপারেশনের মাধ্যমে এসব ভাইরাস অপসারণ করতে না পারলে পরিস্থিতি আরও নাজুক আকার ধারণ করবে। Arifur Rahman Azad, M B Times, desk report.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত মাগফিরাত। গিয়াসউদ্দিন তাহেরি সেদিনকে একটা আলোচনা বলতেছে, যারা মাজার ভাঙে সারা তারা আল্লাহর দুশ্মন, কারণ মাজারে আল্লাহর অলিরা থাকে। আচ্ছা, মাজারে আল্লাহর অলিরা থাকুক বা ঘুমাক, সেটা মাজারে কি কাজ হয়? মাজারে সিজদা করে, কী সিজদা করা হারাম? আমরা তোমরা হারাম বলো বা না বলো, কিন্তু মানুষকে সিজদা করতেছে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছে, সূরা আল ইসরার মধ্যে সাতাশ থেকে তেইশ আয়াতে, তোমরা তোমার প্রভু আদেশ দিয়েছে দিয়েছে যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। সিজদা একটা ইবাদত, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা স্পষ্ট এটা হারাম, এটা কাফের বানায় ফেলায়। হ্যাঁ, এখন আর যেখানে আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা হয়, আমি ওই জায়গায় ব্যবস্থা করলাম সিজদা করার জন্য, আমি ওই জায়গায় ব্যবস্থা করলাম সিজদা করার জন্য, মানুষ ওই জায়গায় সিজদা করতেছে, এটা তো সম্পূর্ণ রকমের হারামের ব্যবস্থা করছি। মদের দোকান দিলাম আর আমি বলতেছি মদ খাওয়া হারাম, তো মানুষ যখন মদ খাইতেছে তাই কি আমার এই মদের দোকান দেওয়াটাকে হারামের সহযোগিতা না হারামে? তো গিয়াসউদ্দিন তাহেরির কুফরি অনেক কথাবার্তা আছে। আরেক আয়াতের মধ্যে আমি আল্লাহ রসুল বলতেছে, আমি প্রত্যেক আল্লাহ তাআলা বলতেছে, আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। এ আয়াতে আল্লাহর ইবাদতের পাশাপাশি তাগুত থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যার মাধ্যমে যার মধ্যে মাজার সিজদা করার মতো কাজ অন্তর্ভুক্ত। হাদিসের আলোকে দেখেন, পরিষ্কার হাদিসে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা জায়েজ নাই। তিরমিজি শরীফ। এটা মানুষকে ডাইরেক্ট কুফরি বানায় ফেলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি আমি কাউকে আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে সিজদা করার আদেশ দিতাম তাহলে আমি স্ত্রীদেরকে তাদের স্বামীর সামনে সিজদা করার আদেশ দিতাম, কিন্তু আমি তা করি নাই। তিরমিজি, ইবনে মাজাহ। এটি স্পষ্ট হারাম। এবার মাজারের মধ্যে দ্বিতীয় কাজ যেটা হয়, মদ খায়, নেশা জাতীয় দ্রব্য খায় মদ। আল্লাহ তাআলা এই মদকে হারাম করছে মাজারের মধ্যে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলেন কুল ফিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, এতে রয়েছে মহাপাপ। কিছু উপকার থাকতেও কিন্তু এই মদের মধ্যে আছে কি মহাপাপ। এই কারণে কোনো মুসলমান মদ খাইব বিয়াবাড়ি অনুষ্ঠান, এই মাজারের মধ্যে মদ খাওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে এটা মদের আড্ডা।
যেখানে মদ খাওয়া হয় কেন আল্লাহর ওলি ঘুমাইলে কি আর না ঘুমাইলে কি, আল্লাহর ওলির নামে মদের আড্ডা। এবার আল্লাহ তাআলা সূরা মায়েদার পঞ্চাশ থেকে একান্ন নং আয়াতের উনপঞ্চাশ নব্বই থেকে একান্ন নং আয়াতের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় মদ এবং জুয়া, খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব এবং প্রতিমা, ওয়াল আনসাব ওয়াল আজলাম ভাগ্য নির্ণয় করা সরকার সরকারগুলো এটা শয়তানের কাজ। তা মদ খাওয়া শয়তানের কাজ, ভাগ্য দেখাও শয়তানের, রিজসুম মিন আমালিশ শাইতান শয়তানের কাজ। তারা যারা মাজার যা মদ খায় ওরা যতই বলে ওরা শয়তান, ওদের মধ্যে শয়তানের মধ্যে কোনো পার্থক্য নাই। ওদেরকে শয়তান মনে করে কেউ যদি আঘাত করে মাইরাও হালায় কোনো সমস্যা নাই। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা বেঁচে থাকো। আল্লাহ তাআলা বলছে ফাজতানিবুহু, তোমরা এ থেকে বেঁচে থেকো, এই মদ খাওয়া থেকে বেঁচে থাকো। যে মদ খায় ওটা শয়তান। আপনাদের সামনে যদি সামর্থ্য থাকে ওই শয়তানের লঙ্গি খুলে পাশার মধ্যে বাইরাইবেন। আজকে বিয়া বাড়িতে জুয়ান পোলাপাইন মদ খায়, হ্যাঁ, এই সমাজের মধ্যে মদ খোর করে মারতে হবে, এটি শয়তান, এগুলোর ইমান আমল কোনো কিছুই থাকে না। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। আমি এগুলো আপনাদের ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। শয়তান চায় মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে। শয়তান চায় মদের মাধ্যমে জুয়া এবং জুয়ার মাধ্যমে শত্রুতা সৃষ্টি করতে। আর যুবক পোলাপাইন বিয়া শাদীর মধ্যে মদ খায়, ওই মাজারপন্থী আর এরকম সমাজের মধ্যে যে যুবক আছে মদ খায়, এটি সব একপন্থী। এই এগুলো ইসলামের দৃষ্টিতে কুফরির মধ্যে সামিল। হ্যাঁ, এগুলো খুব খারাপ। এগুলোর যত যদি কেউ না পিটাইতে পারে সামর্থ্য থাকা সত্ত্বেও সেও গুণাগার, কবিরা গুণাগার। আর সামর্থ্য নাইতে কী করার আছে, দোয়া করেন। আর যদি সামর্থ্য থাকে আপনার চেয়ারম্যান মেম্বার, তাহলে আপনার অবশ্যই এগুলোকে মারতে হইব, থাবড়াইতে হইব। আপনার স্বাস্থ্য বা আপনার ভাই বেড়াদারকে যদি মদ খায় তাহলে আপনার শাসন করতে হবে। সন্তান যদি মদ খায় ওই সন্তানটা আপনার সম্পদ দেওয়া বন্ধ করে দিতে হবে। আপনার মৃত্যুর সময় সম্পদ দিতে পারবেন আমার, কারণ দলিল আছে, অনেক দলিল আছে। কারণ আপনি কোনো অন্যায় কাজকে সহযোগিতা করতে পারবেন না, ওয়ারিশ থেকে তারা বঞ্চিত করতে হবে। কোনো ভাই বেড়াদার বা সন্তান যদি, আমরা এই বিষয়গুলোর মধ্যে চিন্তা করব। আমি আপনাদেরকে আরও কিছু দলিল প্রমাণ তুলে ধরতেছি। এবার যে বিষয়টা মাজারকে তারা সাজায়, হুম মাজারের মধ্যে তারা সাজায়, দেখেন, মাজারকে সাজানো এটা হারাম। না রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম, রসুল সাল্লাহ আলাইসাল্লাম নিষেধ করছে আনিয়া জাসাল কবর, কবরকে সাজানো, কবরকে কোনো রকমের সাজানো এটা হারাম। আনিয়া আকাদাল, কবরের মধ্যে বসা হারাম, কবরকে সাজসজ্জা করে এটা কোনো রকমই জায়েজ না, এটা আল্লাহ রসুল নিষেধ করছে। ওয়ান ওয়ান ইউবনা আলাইহি, এবং কবর উপর কোনো কিছু নির্মাণ করা, কবর কোনো কিছু বানানো, ওয়ান ইবনা আলাইহি এটাও হারাম। কবরকে চান্দিনা দেওয়া, কবর উপরে ছাই দেওয়া, কবর উপরে দেওয়াল দেওয়া মানে ছাদ দেওয়া, এটা হারাম। হ্যাঁ, আল্লাহ রসুল নিজের নিজে বলছে আমার কবরকে তোমরা উৎসব স্থল বানায়ও না। হ্যাঁ, তোমরা আমার জন্য দরুদ পড়বা, সেটা আল্লাহ তাআলা আমার কাছে পৌঁছে দিব। তোমরা যেখানেই থাকো না কেন দরুদ পড়ো, কিন্তু আমার এখানে আমার কবরকে স্তূপস্থল উৎসব স্থলকে বানায়ও না, আনন্দের জায়গা বানায়ও না উৎসব। আজকে মাজারের মধ্যে সবচাইতে বেশি ভণ্ডামি হয়, কি হয় মাজার মধ্যে? ভণ্ডামির মধ্যে সবচেয়ে বড় ভণ্ডামি হলো ও ওরসের নামে ভণ্ডামি শুরু করে। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিনশো দুই নম্বর হাদিস তিরমিজি শরীফের, আল্লাহ সেই সমস্ত নারীদেরকে অভিশাপ করেছেন যারা কবর পরিদর্শন করে এবং যারা কবরের উপরে মসজিদ মানে নামাজ জায়গা সেজদা করে এবং প্রদীপ স্থাপন করে। কবরের মধ্যে মাজারে যারা প্রদীপ স্থাপন করে এরা আল্লাহ ও আল্লাহ রসুলের লানত প্রাপ্ত। তো মাজারপন্থীরও লানত প্রাপ্ত, এরা কাফের। এরা যদি স্বীকার করে এরা ভুল করছে তাহলে এরা ফাসেক, আর যদি অস্বীকার করে না এদের এই কাজ কোনো ভুল নাই তো এরা কাফের। এদেরকে এই কুফরি থেকে বের করে আনতে হবে। এদের নামাজ রোজা কোনো কিছুই গ্রহণ করবে না, কারণ যে আল্লাহ আল্লাহ কোরআনে।